অন্নপ্রাশনের আগে অন্নপ্রাশনের গিফট চলে এসছে। করো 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 করো, একটুখানি করো।
না না, আমার ভাইরা আছে, তাও আমার ভাইরা।
ঘুম থেকে উঠে কি খাচ্ছ? কান হচ্ছে কেন? সরি সরি বল, সরি।
এখন হচ্ছে বিকেলবেলা, বাড়ির সামনে একটু গেটের বাইরে দাঁড়িয়ে আছি। এখানে বিকেলবেলা অনেকেই দাঁড়িয়ে থাকে, অনেক পাড়াতেই থাকে, রাস্তাঘাটে সবাই বাড়ির সামনে একটু দাঁড়ায়। এবার গোলু গেছে, মানে গোলুর বাবার সাথে একটু
ভিডিও করবা?
আমি করি না, আমি
ঘুরতে, আশেপাশে ঘুরতে নিয়ে গেছে।
আসো আসো,
না করো না, না করো না, করো না, না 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 না
আর এখানে একটা দিদি এসছে, আমি ওর সাথে গল্প করছিলাম।
করো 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 করো, একটুখানি করো।
না না, আমার ভাইরা আছে, তাও আমার ভাইরা আছে বড়টার, তাও আমি করিনি।
ভালো লাগে না?
ওই
দাঁড়াও।
আমি সেই।
তো ওরা অনেকক্ষণ গেছে বলে আমি বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি কখন আসবে কখন আসবে। গোলু অনেকক্ষণ ঘুরতে গেছে, আমারও ভালো লাগছিল না গোলু আসেনি বলে। এই যে গোলু চলে এসছে। আর ওদিকে ওর একটা বন্ধুর বাড়ি আছে, মানে পাড়ার বন্ধু যেমন হয়, তো ওখানে নিয়ে গেছিলো ঘুরতে। ওই বন্ধুর ওই বউটা মানে ওকে দেখবে বলে এমনি ঘুরতে নিয়ে গেছে। এই যে নুপুর পরে এসছে, তো গিফট করেছে তো মনে হচ্ছে।
ঘুরু ঘুরু করতে গেছিলে পাপার সাথে। এই দেখো গোলুর একটা গিফট পেয়েছে আজকে। এই দেখো পায়ের মল, ওর বাবা একটা বন্ধু, ওরা দিল। এখনই গেছিল ওদের বাড়িতে, পরিয়ে দিল একবারে। অন্নপ্রাশনের আগে অন্নপ্রাশনের গিফট চলে এসছে। এই দেখো পায়ে দুটো হাতে পা এক জায়গায় করো। ব্যাগ কি হবে? হাতে ধরিয়ে দাও ব্যাগখানা, ছাড়বে না, হাতখানা ধরাও। আর প্যান্টখানা দেখো গুলো পুরো সায়া আন্ডার প্যান্ট। আর পায়ে মশাই কামড়ায় বাইরে বেরোলে ওই জন্য বড় প্যান্ট পরিয়েছি। আর তাছাড়া ঠান্ডা হয়ে যাচ্ছে হাত পা। টুকি এই যে ছাম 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 ছাম।
কোথা থেকে নুপুর পড়ে আসলো?
টুকি, তুমি নুপুর কে পরালো?
পড়ে দিলা?
হ্যাঁ, তুমি নুপুর কোথায় পেয়েছো? বলো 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 বলো। আমি গিফট পেয়েছি, গিফট।
তাই।
আর এই যে গোলুর পিসিমণি, মানে কাজ টাজ বন্ধ করে আগে গোলুকে নিয়ে বসে থাকবে। সকালবেলা হয়তো কোনো কাজ করছে, আমরা সেই টাইমে হয়তো ঘুম থেকে উঠে নিচে নেমে এলাম, থাকলো কাজ পড়ে, আগে গোলুকে কোলে নেবে, মানে কোলে করে নিয়ে 5 মিনিট 10 মিনিট ঘুরিয়ে নিয়ে মন শান্তি করে তারপর কাজ করবে, ব্যাস, তার আগে করবে না। আর বিকেলবেলাতেও তাই, মানে না ঘুরু ঘুরু করলে আর হবে না। মানে পিসিমণির কাছে যে থাকে, ও আমার কাছেও আসবে না, ওর বাবার কাছেও যাবে না। মানে পিসিমণি থাকলে সেখানে আর অন্য কোনো অপশান নেই ওর কাছে, ও যাবেই না কারোর কাছে। এই যে বেরু বেরু করে এসে ওই প্যান্টটাতে হিসি করে ফেলেছিল, চেঞ্জ করে দিয়েছি। এবার ঘুমিয়েছিল। ঘুমানোর পরে ঘুম থেকে উঠে আমি ভেবেছিলাম কি ও একটা ভিডিও ক্যাপচার করবো, মানে ঘুম থেকে ওঠার পরে বাচ্চারা দেখবো অনেক রকম রিয়াকশান করে, ওই সেইগুলো একটা ক্যাপচার করার জন্য ভিডিওটা করেছিলাম। ও নানাদিন আগে টুকটুক করে দেখবে কেউ আছে কি না, দিয়ে প্যাঁ করতে শুরু করে দেবে। আমি সেটাই মানে করতাম আর ভিডিওটা ক্লিপটা নিতাম, কিন্তু আজকে যে মানে তাকিয়ে ফেলেছে ফট করে আমার দিকে, ফার্স্টে তাকিয়েছিল না, তারপর বুঝে ফেলেছে।
ঘুমটি ঘুমটি কি খাচ্ছ? কান ধরছে কেন? সরি সরি বল, সরি।
আমি লুকিয়ে লুকিয়ে করছিলাম কিন্তু সাইড থেকে, দেখার কথা না, তাও দেখে ফেলেছে।
গুলু গুলু।